আসসালামু আলাইকুম দর্শক, আবার বরাবরের মতো চলে আসলাম China Painting House থেকে। এই একটি কাজ করেছি আজকে সাভারে। এই কাজটি খুবই চমৎকার এবং খুবই সুন্দর চিকনলতার কাজ। কাজটা সবার কাছে ভালো লাগবে। আপনারা অসাধারণ একটি কাজ, অবশ্যই আপনারা like, comment, share করবেন। আর China Painting House থেকে যদি কেউ কাজ করাতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আমি লোকমান হোসেন আপনাদের সাথেই আছি। আর নয় প্রতারণা, আমাদের সাথেই থাকেন, অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন। তাই বলে শুরু করছি কাজ দেখানো। আপনারা একটু ঘুরে ঘুরে দেখেন দর্শক, একটু ঘুরে ঘুরে দেখেন, বিস্তারিত জানতে পারবেন সবার শেষে। অবশ্যই আপনারা একটু কষ্ট করে ক্লিয়ারভাবে দেখলে বুঝতে পারবেন যে কাজটা কত সুন্দর আর কী কী করছে, কি মেটালিক দিয়া সব কিছু ভিডিও শেষে সবাই শুনতে পারবেন।